তাই এই যে খালি বাড়ি যাব, হ্যাঁ খাবারের লাগিয়া মনে হয় কি যে করতাছে বকিয়া যে বেটা আমার বকিয়া মনে হয় শেষ করতাছে। বাবা রে কি তো বাবা, বাবা তুমি বাড়ি থাকো।
আমি বাড়ি থাকবো না, আমিও তোমার লগে যাবো।
না বাবা তুমি, বাবা তুমি থাকো বাড়ি,
আমি যামু, আমি যামু। আমার ভয় করলে বাড়িতে একলা একলা থাকতে।
ভয় পাবা না তো।
না না, ভূত থাকতে পারলে আমি থাকতাম, আমিও যাবো।
শোনা বাবা আমার ভূত নাই।
না না, আমিও যামু, আমিও যাবো, আমিও যাবো।
দেখ তো একটা কথা শুনে না রে, থাকো বাবা তুমি থাকো।
না না, আমিও যামু,
হ্যাঁ রে আমার পোলা রে, বাবার নাকি আমি ভাত লইয়া যাই।
আমিও যামু, চলো।
আরে তুমি থাকো।
না, আমিও যামু, আমিও যামু, আমি থাকবো না, আমিও যামু, আমিও যামু।
হ্যাঁ রে দেখতে কি করে রে, তুমি থাকো বাবা বাড়ি।
না, আমিও যামু, আমিও যামু, আমিও যামু,
দেখ তো কেমন করো তুমি, খালি বাড়িটা দেখো তো
আমি যামু না। আমি ভয় করলে না, বালিত ভয় করলে না, যদি ভূত হাতে ফেলে দিয়ে তাইলে।
তোমার কি এল ভয়? ভূত নাই তো, আমি বাবারে তাড়াতাড়ি খালি খাওন দিয়ে দিয়া ইয়া বলবো।
না না, আমিও যাবো, চলো।
তুমি যাবা?
হ্যাঁ চলো চলো।
তা চলো চলো চলো, হও তাই নিবা।
হ্যাঁ তাই।
হ্যাঁ দাঁড়াও, ফালাইও না রাস্তা দিয়া, চলো আমি নিয়ে যাই।
এটা আমার বাইক, বাইক আমার ঠ্যাং বিট হয়ে গেছে গা।
আচ্ছা ইস, তাহলে তুমি বাড়ি থাকো।
না, বাইক থাকলে ভয় করলে।
হ্যাঁ রে কুলো দেখ তো আমার পোলা রে, আদরের পোলা, কুলো না লইলেও তো পারতাম না।
হ্যাঁ
আয়ো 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 বাবা, আয়ো এনো খালো।
হুম, খালো।
হাই রে বাবা লে, দেখ তো
ব্যথা পাইছি তো আমি।
হাই লে, হ্যাঁ ইস দেখ তো আমার হাই রে কইলা তুমি বালি থাকো
কাইটে গেছে গা, কাইটে গেছে গা, কাইটে গেছে গা। এই পাথর করছি, পাথর, এই পাথর, এই কাইটে গেছে গা। না, আমি বাড়ি থাকুন না।
যাইবা?
হুম,
তাহলে হাইটটা চলো, আমি দেখো ভুলে গেছি। এই যে চলো হাইটটা চলো বাবা, চলো চলো বাবা চলো, আয়ো হাত ধুয়ে যাও, চলো।
আমার যে কাইটে গেছে। হুম, তো
আরে কই যাও? আয় খাড়াও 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 বাবা, খাড়াও তুমি, খাড়ো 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 বাবা, যাইও না যাইও না বাবা, আমার লগে চলো। আমার
তোমার কি আমার মতো ভয় করলে
ভয় করে না, তোমার থাকতে ভয় করে। দেখো তো কত দুঃখ পাইছো তুমি। এই যে
কি তো তোমার ফাইলে দেবো গা। এই ব্যথা করলে এই ব্যথা পাইছি।
দাঁড়াও দাঁড়াও, রক্ত বাইরেছে বাবা।
ঠিক ঠিক ছু দিয়ে দিত।
ও সেপ দিলে রক্ত বন্ধ।
হয়ে যাবো গা। চলো বাবা।
কত হানি বেলা হয়ে গেছে গায়ে, এখনো খাউনটা লই আয় না। হ্যাঁ, এগুলার বাড়িতে থাকে কি যে কাজ করে ভগবান জানে। এখনো খাউন লই আবার কোনো নাম গন্ধই নাই। আয়ু কাজকা
বাবা
রাত্রি 7টা অব্দি ক্ষেতের মধ্যে বসায় রাখুন, যে খেতনিরা দেখ কেমন লাগে।
চলো চলো বাবা চলো।
আয়ু কাছে খাউন লইয়া আয়ু পেট তো পায় না, পেটটা পাইবো।
এই যে নেও, এই যে নেও, এই যে ভাত আনছি।
এতক্ষণ এতক্ষণ আমার সময় হয়ে গেছে।
তুমি কিন্তু কবা না।
চুপ চুপ, বদমাশ চেংড়া কোন কার। হ্যাঁ, তুই তো তোর মার মতো চুপ চুপ চুপ, বেশি একদম ইসব করছ নাকি না?
আমার দাদা কি কয় আমারে?
হ্যাঁ, মা দেখাতে কি করে একদম বদমাশ হয়ে গেছে মার লগে লগে থাকিয়া।
তুমি বলছো বাবা কান্দে না, বাবা কান্দে না বাবা।
হ্যাঁ, আমি বদমাশ? হ্যাঁ, বেলা 7টার দিকে ক্ষেতের মধ্যে আইছি, এখন বেলা বাজে কয়টা?
এই নেও ভাত নেও, এই নেও ভাত, নাও ভাত নাও।
ছেলের মধ্যে তাল লাগে না। এই নবাত তুমি গিলো, আমার গিলতে লাগবে না, গিলো তুমি।
খাইতে লাগবো না বাবা, চলো। গিল নেও খাও, এ না আয়ো আয়ো।
হ্যাঁ গিলো। হ্যাঁ, কয়টা বাজে? বাজে কয়টা এখন? এখন খাওয়া খুললে নে দিবি তখন কিছু খুল। রঙ্গ যে ধরাই এতক্ষণ বাড়িতে রঙ্গ ধরাই এতক্ষণ ইয়ে হয় নাই, এনায় মডেল দেখাইতেছে, গইরে বা পইরা জায়গা।
খাও না খাও না
চুপ কর তুই, তুই চুপ কর।
বেড়া
কোনখানকার বেটা ভালোই তো দেখি কথা কইতে পারো।
বাবার এগুলা কয় না, শোনা বাবার এগুলা কয় না।
হ্যাঁ, এখন পুলারে ভালো শিক্ষা দাও, বাপের কয় কোন গানকার বেটা, খুলে রে ভালো করে দেখতো
আমি বালা করছি, বালা করছি, বালা
ফাটালাম সুরে পুলা।
বাবা তুই এরকম করস কে?
বাপটা রে, বাপটা দেখি কি করে। হ্যাঁ, ফাইজলামি খালি দে যে খুল লাগে রে, কোনো আঁকা তাকে খুল কি দিয়ে খাও না জোস তুই?
হ্যাঁ তুমি চলো খালি। এই যে মুসুরির ডাল
এই এত বেলা সাইডটা তুই এইগুলা রাঁধলি?
আর এই যে ফারকান পাতার বাটা।
হ্যাঁ, এই বেলা বাজে সাইডটা তুই এই পদ রান্ধে নিয়ে এলি মাত্র।
তাহলে কি
হ্যাঁ,
কে
পালে খাইতে নি না বাল খাল বাক না বাক আর খাল রান্ধে লই হয়েছে, এগুলা কি খাওয়া যায় নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমার পোলা শরীরে এই লাগছে।
আমার পোলাটা চলল লাগছে।
আর আমি যে কখন থেকে যে খেত মেরে দিছি, আমার বুঝি পরিশ্রম হয় না? একটু ভালো মন্দ খামু তার নাই কোনো হুশ। হ্যাঁ,
জানানটা ভরা খালি আমি সহ্য করে গেলাম, খালি মারি খাইয়ে গেলাম এমন দূরে।
বেশি বেলতে দেখা।
আবার আমার ফুলাডারে মারতাছে, আজকে আমিও দুমু। অনেক সহ্য করছি, আর সহ্য করতাম না, এখন আমি দিয়ে দইরা মেলা সহ্য করছি।
ওই কি মনে করছো? ওইগুলা
ঠিক আছে।
এগুলা কোন অভ্যাস? এগুলা, হ্যাঁ, এগুলা কোন অভ্যাস?
আরে আরে খাবার আনছি, ডালির মধ্যে নামছি, লাইন দাইতে একটু দেরি হয়েছে, আমার সেই রাগ দেখাইছে, তারপর আমার পোলারও রাগ দেখাইছে।
মারামারি করা নিজের স্বামীরে লজ্জা করে না? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে তো। হ্যাঁ,
সহ্য করছি, চুপ করে খালি লইছি। অভাবের সংসার, দেখেন তো আমার অবস্থা, মাথাত নাই তেল গিলস্ত মানুষ, কামলা কিসানি দিয়াছিয়া খাই। এরা মারতাম না, এরা মারতাম না।
না,
আমি মারি, আমি মারি, আমি মারি।
এরকম মারে?
ঠিক ভালো করতো মা, ভালো করতো।
হ্যাঁ, নিজের স্বামীরা কেউ মারে এরকম?
হ্যাঁ, তরকারি গিলা ফালাই দিছে।
হ্যাঁ, তরকারি গুলো ফেলাইছে।
রাঁধছো মনে ওরকমই ওরকমই রাঁধছো মনে হয়, তেলে জলে কিছু দাও নাই মনে হয়, সালটা সালটা মারা রাইন্দা তুইছো মনে হয়, ওই জন্যই
টাকাগুলো খাওয়ারই চাই। হ্যাঁ
সকাল থেকে কাজে আইছি আমি,
তো। হ্যাঁ হ্যাঁ
এ কি রে ফাজিল মহিলা তুমি
সারাদিন কিছু খাইও নাই,
হ্যাঁ,
যাও।
আর ভাত লইছে হুদা হুদা, এগুলো কি খাওয়া যায়?
তোমাদের জ্ঞান বুদ্ধি নাই। সারাটা দিন রোদ্রে পুড়ে জামাইটা কাজ করতেছে।
ও তুমি ভাবছো যে স্বামী হয়ে বউরে খালি মার দিবে ধরে, স্বামী হয়ে যাতা ব্যবহার করবে আর বউ হয়ে চুপ করে থাকবো, যেমন পর তেমন মুগুর।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে,
হ্যাঁ
পোলাটা আর মার মতন হইতাছে, পোলাটা আর মার মতন।
ঠিকই আছে তো, ঠিকই আছে, ঠিকই আছে। এখানে কান ছিঁড়ে হাড্ডি ভাঙিয়ে দিব।
মানে
হ্যাঁ, এগুলা কি স্বভাব? বাবারে মারে, মায় মারে, তোমরা দুজনে কি কি পাইছো আমার পোলাটার উপরে?
ঠিকই আছে,
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিকই আছে,
তো ঠাম্মারে দলে দৌড় লাগবো,
ঠিকই আছে।
তো ঠাম্মারে দলে দৌড় লাগবো।
কান্দিস না, কান্দিস না, তুই কান্দিস না রে, কান্দিস না।
কে এখন কেন আরো লাগ দেখাও, আরো লাগ দেখাও আমারে।
আচ্ছা করো তুমি।
চুপ করো, খুশি লাগি
শিয়াল্লা এখানে এখানে খেতে খেতে খাওয়াটা আনে না, এখানে রং মারাইতে আসছে।
রং মালাইতে আসছে, খালি চুপ করলেই থাকি, চুপ করলেই থাকি, যখনই মারবো তখনই চুপ করলে থাকবো।
হ্যাঁ, খাওয়া নিয়ে আসে।
মারতে মারতে ওর বলো হাত হয়ে গেছে।
বলতে পারে, বলতে পারে,
আমি বউ দেখা কি আমার কোনো ই নাই, ও স্বামী দেখাই খালি মারবে, খালি মার খাবো।
সবই আছে। তুমি বলতে পারো, বলতে পারো যে আজকে দেখো রোদ্র উঠছে, রাঁধতে পারি নাই কিছু, এগুলো রাঁধছি খাও, বলা টলা জানা।
রাঁধতে পারি নাই, তুমি কি জানো খাবার কিছু?
হ্যাঁ,
তুমি কেন তুমি এরকম করতেছ?
কেন পারবো না, কেন পারবো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারতি না, থাক, কেসল করিস না, পারতি না, কেসল
এত রাখকে, এত
ঠিকই আছে,
করিস না, পারতি না।
রাখকে চুপ করে
তুমি সরকার হরিদাস পাল, গায়ে হাত দিব, একেবারে বুক রায় ফাটাই দিব। হ্যাঁ, ফাটাই দিব কিন্তু একেবারে।
আমিও ফাটাই দিব,
হ্যাঁ, আমার ছেলেটারে মারবা খালি তুমি, যখন খুশি তখন পাবার মারবা।
ঠিকই আছে,
মারবো।
হ্যাঁ
আমি বউ হয়েছি দেখে কি তোমার ছেলে খালি সবসময় আমার কাছে খালি গুতাবে নাকি? আমি কিছু বলবো না।
থাকে দে মা, ছাড়ে দে, কিছু কইস না মা, থাক গা মা, থাক গা, কিছু কইস না, পারতি না তুই মা।
ঠিকই করে, আরো গুতাবি ধরে, আরো গুতাবি, আরো গুতাবি ধরে।
এই দেখ, দেখছিস তোর ফেলা দিছে।
ওই
হ্যাঁ ঠিক আছে মা,
তোরা শিখছো আমার মালে খেলে মানুষ
তোরে দিব, তোরে আগে দরকার, তোরে আগে দরকার।
কেসল করিস না মা, থাক গা, কেসল করিস না, পারতি না, থাক গা, কেসল করিস না, পারতি না, পারতি না,
পারবো না, এটা এসে করবি না, আর বাজার টাজার আনবি না, এইগুলা খাইতে খাইতে তেল হয়ে গেছে।
ওই ওই
এগুলো
ঠান্ডা হ্যাঁ, বেশি খায়া খায়া পাওয়ার হয়ে গেছে।
মারার দরকার তোমার ছেলেকে। তেল হয়েছে।
আবার আয়স আয়স,
আজকে বালি পাইবা, তারপরে বুঝামু মজাটা, তারপরে বুঝামু।
ঠিকই আছে মা। আমি বলো হইলে ঠাম্মা লাল বাবা মালমু।
বউ হইছি দেখে খালি সবসময় সহ্য করব? বউ হইছি দেখে ও যেমন খুশি তেমন ভাবে আমার কথায় কথায় ই করবে ধইরা, তখন কিলাবে ধইরা, ওইটাই আমি সহ্য করবো। আমি বউ হইছি
ঠিক আছে মা, বলো এ বাবা, বাবা ঠাম্মা তুই মাই দিমু আমি।
না বাবা, কথা কোয়া লাগে না, না বাবা, এটা কথা কোয়া লাগে না বাবা।
আমগুলো মাতে তোমার মাতে।
আমি দেখ সুতোর থেকে কত কষ্ট করলে তো গুলো বলো করছি, তার বলে তোর বাবা আর টাম্মাই কালিয়া বলে কোথায় কোথায় মালে, কত সহ্য করছি, আর সহ্য করবো না। এই যে এখন থেকে গায়ে হাত তোলা শুরু করছি, এবার কত মারবিলে আবার মালিশ।
ঠিকই আছে।
কিন্তু এই যে বন্ধুরা, তাই বলে কিন্তু এই যে আমরা যেমন স্বামী স্ত্রী কেসাল লাগছি, স্বামী আমার মারছে দেখা আমিও দুইটা স্বামীরে গুতা দিছি, ঠিকছে, এরকম কিন্তু আপনারা কেউ করবেন না আমার মতো, হ্যাঁ? আর ছেলে পেলেরও এত লাই দিবেন না, বাবাকে আবার ছেলে মেয়েরা বকা দিবে কেন, এটা ঠিক না। হ্যাঁ, আসি তাহলে, সাথে থাকবেন আর দেখতে থাকবেন রেখা ঠাকুর রঙ্গিলা কমেডির ভিডিও। আর এই যেদিকে দৌড়ায় পালাবো আজকে আমি ছেলেরে নিয়ে, ওইদিকে বলবেন না কিন্তু, দেখতে থাকবেন।